বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সাদাকাল্লাহু ওয়া মাওলানা আযীম। আল্লাহ পাক কোরআন শরীফে মসজিদের কথা বলছেন 28 বার, আর মসজিদ ভিত্তিক এ সেজদা দেওয়ার কথা আর বিভিন্ন প্রসঙ্গ নিয়ে সব মিলে 92 বার এই মসজিদ ভিত্তিক কথাটা আসছে। আল্লাহ পাক যেরকম গুরুত্ব দিচ্ছেন, আল্লাহ রসুলও ঠিক এরকম গুরুত্ব দিয়া তারপরে ওই মসজিদ থেকে সব কাজকর্ম চালাইছে। আমরা তো আজকে মসজিদে ডাকলেই মানুষ বিরক্ত হয়ে যায়, আরে মসজিদেও যাবো। এটা তো আল্লাহ বলছে যে মসজিদকে তোমাদের মিলনের জায়গা বানানো হয়েছে, এটা কোরআন শরীফের কথা। তোমরা মসজিদ সমাজ করো, এই সব আয়াতগুলো মুখস্থ করো। সূরা বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে মসজিদকে মানুষের মিলনের এবং নিরাপত্তার কেন্দ্র বানানো হয়েছে। এবং সেইখানে আল্লাহ পাক বলতেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে ওই নির্দেশ দেওয়া হয়েছে মসজিদ পরিষ্কার রাখতে, যারা নামাজ পড়বে, যারা এতেকাফ করবে, যারা তওয়াফ করবে তাদের জন্য। মানে আল্লাহ পাক কত গুরুত্ব দিচ্ছেন দুজন নবীকে একদম। আর নবী কি জানো তো, নবী না, উঁচু তবকা নবী। এই দুইজন নবীকে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন যে মসজিদ পরিষ্কার রাখো, যাতে করে মানুষ নামাজ পড়তে পারে, এতেকাফ করতে পারে, তাওয়াফ করতে পারে। তো এত গুরুত্ব আল্লাহ পাক দিচ্ছেন, আর সেই মসজিদ থেকে আমরা দূরে। এখন কিছু কথা বললেই খালি কয় যে, "এ মসজিদে বসে কেমনে কথা বলে?" তো আমি ওই ঢাকা আহসানিয়া মিশনের প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেছিলাম, উনি খুব একটা সুন্দর কথা বলছে। ও যে কোন বয়সে মুসলমান মসজিদ থেকে দূরে সরে গেছে, এটা আমার বুঝে আসে না। উনি একটা ইরানের ঘটনা বললেন, আমি ইরানে গেছিলাম, আমাদের ওই মিটিংটা কোথায় হচ্ছে এটা আমার পরিষ্কার আসে নাই, কিন্তু খাওয়া দাওয়াটা মসজিদের মধ্যে হয়েছে। মিটিং করছে, বিদেশিদের সব মিটিং টিটিং করছে, এই তবলিগ জামাতের মতো খাওয়া দাওয়াটা মসজিদে দস্তরখান বিছায় করছে, এটা ওনার কাছে খুব ভালো লাগছে। এই জন্য উনি আমাদের ওই মসজিদ সমাজের কাজে কিভাবে সহযোগিতা করতে পারে, এটার জন্য আগামী বৃহস্পতিবার 11টার সময় দলবল সহ আসবে। ওনার লোকে বলছিল, স্যার বলে, এখানে নাকি আমরা মিটিং করি? বলে, না, আমি মসজিদ সমাজে যাব। তো ওনাকে আমি বলছিলাম, তো ভুলে গেছি গা, ওই ওনাকে অ্যাডভাইজার করতে হবে, দেখি চিঠিটা আগে রেডি করতে পারি কিনা, কালকে হলে পাঠাই দিলে হবে। তো ওই মসজিদে যতক্ষণ পর্যন্ত মুসলমান আবার মসজিদমুখী না হবে, এতক্ষণ পর্যন্ত ওই মুসলমান এমনি দুনিয়াবি কাজে লাফালাফি খুব করবে, আসল কাজ হবে না। আসল কাজ করতে গেলে আল্লাহ রসুল যেভাবে করছেন, আমাদের সেই পন্থায় আসতে হবে। এই মসজিদে বসে সব কিছু করতে হবে। কেন আল্লাহ বলতেছে, মসজিদে আসলে বরকত পাওয়া যাবে, হেদায়েত পাওয়া যাবে, নিরাপত্তা যাবে, আর লাগে কি?
এগুলো থাকলে তো একটা মুসলমানের জন্য যথেষ্ট হয়ে যায়। কিন্তু আমরা তো মসজিদে আসতে ভয় পাই, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে অসুবিধা লাগে। তো তোমরা কি এই ফজর নামাজ মসজিদে পড়ছিলা? তুমি পড়ো নাই মসজিদে, না? মসজিদে গেছিলে নাকি? সেটা কেমন কথা হলো? তো ওরে নিয়ে যাও না কেন? তুমি গেলে ওরে নিয়ে যাইবা। ডাকছে কি? দইরা বাইন্দা নিয়ে যাইবা। তাহলে তো সে যদি নামাজটা পড়বে, সব তুমিও পাইয়া গেলা। সওয়াব যত বেশি করবা, তখন তোমার কাজে তত তোমার বরকত হবে। বুঝালো, সওয়াব যত বেশি করবা, নেকি যত বেশি করবা, ইবাদত বন্দেগি যত বেশি করবা, তাহলে এই দুনিয়ার কাজেও বরকত হবে, দুনিয়ার কাজ সহজ হবে, বরকত হবে। কেন আল্লাহর দুনিয়াটা এটা বুঝলে খুব সহজ, না বুঝলে খুব কঠিন। আমরা এই যে একটা ব্যবহারিক জীবন করছি না, আমরা ব্যবহারিক জীবন মানে এই যে উঠা বসা, খাওয়া দাওয়া, বিল্ডিং করা, অমুক করা, সমুক করা, হাট বাজার করা, এটা আমাদের মানুষের মধ্যে একটা ওই দৃশ্যমান একটা কাজকর্ম চলছে না? এর বাইরে একটা অদৃশ্য জগৎ আছে, সেই জগৎটা দেখা যায় না, কিন্তু ওই জগৎটাই আসল। এই দুনিয়াতেও ওই জগৎটাই আসল। দুনিয়াতে এই যে মনে করো আমি এত বড় হইলাম, ইয়ে হইলাম, কি হইলাম, কেমন হইলাম, তো ওইটা আল্লাহর অদৃশ্য জগতের কারণে হইলাম। আল্লাহ ফেরেশতা দিয়ে আমার ওই একেবারে মায়ের পেট থেকে বাইর করে আপনি যা কিছু করতে হয় আস্তে আস্তে, এই যে আপনার, আমি শুনছি এরকম যে প্রত্যেক জোড়া জোড়া নাকি একটা ফেরেশতা আছে। এই যে আমরা তো দেখি কিছুই না, কিন্তু আমরা চলাফেরা করে যা কিছু করি সব তার সাথে ওই আল্লাহর কুদরতি শক্তির সাথে কাজ করে। এই কুদরতি শক্তিকে যদি কাজে লাগাইতে চাও, তাহলে আল্লাহর ইবাদত বন্দেগি করতে হবে। এই যে মনে করো গাছে ফল হয়, এ কেমনে হয়? আমরা কি করি? আমরা কিছু করি? তা আমরা ওই যে বীজ যে লাগাইছি, একটা বীজ লাগাইছি, এটাও তো আল্লাহর দেওয়া, তাই না? আল্লাহ তো লাগালাম কোথায়? মাটিতে, এই মাটিও আল্লাহর। তারপর এই 1 বিঘা জায়গার মধ্যে যদি তুমি 100 গাছ লাগাও, ভালো করে বোঝার চেষ্টা করো, 1 বিঘা জায়গার মধ্যে তুমি যদি 100 গাছ লাগাও, 100 প্রকার, 100 গাছ, 100 প্রকার আম, কাঁঠাল, নারিকেল, সুপারি, এইটা সেটা, এবং 100 প্রকার গাছ লাগাইলা, ওই 100 প্রকার গাছে 100 প্রকার তোমার ওই পাতা হবে, 100 রকম গাছ হবে, 100 রকম ফুল হবে, 100 রকম ফল হবে। এটা কে করে? এটা আমরা কিছু করি? তাহলে কি হয়? এগুলো কোত্থেকে হয়? দেখা হয়, এই যে কে করে যে আল্লাহ যে করে, এটা দেখা যায়? ওইটাই অদৃশ্য আধ্যাত্মিক শক্তি। অদৃশ্য দৃশ্যমান এই আধ্যাত্মিক শক্তি আমাদের চতুর্পাশে আমাদের নিয়ে কাজ করতেছে। ওই শক্তি আমার আর তোমার পাশে যখন থাকবে, যখন কাজে আসবে, তখন আমাদের এই দুনিয়াবি কাজও সহজ হবে, সফল হবে। যা যত বেশি করছে, তত বেশি সফলতা লাভ করছে।
আর এই দুনিয়াবি কাজের থেকে দূরে সরে যাইবা, দুনিয়াবি কাজ করলে না, না এই আখেরাতের কাজ দূরে সরে রাখলা, দুনিয়াবি কাজ করবা, ঠিক আছে করো। আমি তো একটা ব্যাংক করছি, আমি অনেক বড় বড় লোক দেখছি করছে, খুব দাপট, এই করছে সেই করছে, শেষ বয়সে যায় গিয়া ওই হুইল চেয়ারে চলে, চলতে পারে না। টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু ওই যে আল্লাহর দেওয়া আধ্যাত্মিক শক্তি যেটা আমার শরীরে কাজ করতেছে, ওইটা আল্লাহ পাক একটু ঢিলা করে দিছে। এটা বোঝার চেষ্টা করে, বুঝতে একটু কঠিন, কিন্তু বুঝলেও সহজ। যে আমার মধ্যে আধ্যাত্মিক শক্তি যেটা কাজ করতেছে, আল্লাহর দেওয়া যে শক্তি কাজ করতেছে, যেটা আমি দেখি না, যেটা ভিতরে ভিতরে কাজ করতেছে, ওই শক্তিটাকে আল্লাহ পাক একটু ঢিলা করে দিছে, বাস এ আর চলতে পারে না। কোটি কোটি টাকা খরচ করতেছে, কিন্তু হাঁটিয়ে চলে না, হাঁটা যাচ্ছে না। অনেকের কথাও বন্ধ হয়ে যায়, অনেকের শোনাও বন্ধ হয়ে যায়, অনেকের দেখাও বন্ধ হয়ে যায়। তাহলে এগুলা কি যে সচল ছিল কেমনে, এইখানেই বোঝা কঠিন। সচল ছিল আল্লাহর কুদরতি শক্তিতে। ওই আল্লাহর কুদরতি শক্তি জিজ্ঞেস করে না কে, আমি যত কাম করি করি করতেছি ঠিক আছে, কিন্তু যখন আল্লাহ পাক নেয়, আমার চোখের শক্তি, মাথার শক্তি, কানের শক্তি, জবানের শক্তি, হাঁটার শক্তি, এগুলো যখন নেয় তখন আল্লাহ পাক কিন্তু জিজ্ঞাসা করে না। আস্তে করে ওনার কুদরতি শক্তিটা একটু উঠায় নেয়, বাস আমার বারোটা হয়ে যায়। এই জন্য আমি বলি যে আসল হলো আল্লাহর কুদরতি শক্তি। আমরা যেটা দেখতেছি এটা তো নকল, আসল হলো ওইটা। ওইটা ওই এই যে মাটি দেখো, গাছ দেখো, এই দেখো, সেই দেখো, এগুলো সব আল্লাহর কুদরতি শক্তিতে আমরা পাইছি, বিদ্যমান আছে। আল্লাহর কুদরতি সে উঠে গেলে তখন কি হবে আল্লাহ পাক জানে। ওই যে ভূমিকম্প হইব না কয় না, ওই যে সূরা জুলজিলাতের মধ্যে লেখছে না যে এমন কম্পন হবে সব তছনছ হয়ে যাবে, পাহাড় তোমার বালির মতো উঠবে আর তুলার মতো উঠতে থাকবে, সব ধ্বংস হয়ে যাবে। ওই কে করবে? ওই আল্লাহর কুদরতি শক্তি করবে। সেই জন্য আল্লাহর কুদরতি শক্তির সোয়াদ যদি পেতে চাও তাহলে মসজিদে বসে বেশি বেশি সময় দিতে হবে, মসজিদে বসে কাজকর্ম করতে হবে। আল্লাহ রসুল মসজিদে বসে কাজ করেই তৎকালীন আইএমএ জাহিলের যুগকে স্বর্ণযুগে পরিণত করছেন। তৎকালীন সময়ে সবচেয়ে সুসভ্য ওই জাতি গঠন করছিলেন। বিদেশ থেকে তখন এখানে আসতো, ইয়া করতো, রিসার্চ করতো যে কয়দিন আগে ছিল তারা বড় বড় মারামারি করতো, কাটাকাটি করতো, খাইতে পাইতো না, আজকে এত কিছু হলো কেমনে, তারা কেমনে দেশকে দেশ জয় করতেছে, এগুলো রিসার্চ করতে হইতো। রিসার্চ করে ওরা দেখতো যে যেই মানুষ সেই মানুষই আছে, কিন্তু একটা আধ্যাত্মিক শক্তি তারা অর্জন করে ফেলছে। মানুষ সেটাই আছে, সেটার ভিতরে তোমার ভিতরে তুমি আধ্যাত্মিক শক্তি যদি খুব শক্তিশালী করতে পারো, তাইলে তুমি এইখান থেকে চাইয়া 1000 মাইল দূরে কি হইতেছে এটা কইতে পারবা। এইটার প্রমাণ আছে। যেমন নাকি ওই যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন জুমার খুতবায় বলতেছে, এই তোমরা পাহাড়ের পিছন থেকে শত্রু আসতেছে দেখো।
দূর কত ছিল? 1000 মাইল দূরে ছিল। তো মুসল্লিরা বলে যে এটা কি ব্যাপার, আপনি খুতবা দিতেছেন এখানে, আবার কইতেছেন যে ওই কি বলে ইয়া বলে আইছে, শত্রু আইতেছে। তো সব ধরনের লোক হইতে আছে না, তো কিছু কিছু লোক ভাবছে যে ঠিক আছে ওরা আসুক, ওরা ঘুরে আসুক, তারপর জিজ্ঞাসা করবো আপনাদের কি কইছিলেন, কি পাগলের মতো কিছু কইছিলেন না সত্যিকারে কিছু কইছিলেন? কথা বুঝছো? উনি তো বললেন যে হ্যাঁ, অমুক জায়গায় যে আমাদের সৈনিকরা গেছে, তাই আমি দেখতেছি যে ওই পিছন থেকে শত্রু আসতেছে, ওটা বলে দিছি। এটা একটা পাগলের কথা না? আধ্যাত্মিক শক্তি থাকলে বুঝলে ওটা ঠিক কথাই, আর না থাকলে ওটা কি করবো বলে, আরে, ইয়া খলিফা এখন ইয়ে হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি কয় না কয়। ওই 1000 মাইল দূরে ওটা সে কেমনে দেখছে কি করছে, ওইটা ওই আধ্যাত্মিক শক্তিটা ওনার মধ্যে এরকম কাজ করছে বলেই উনি 1000 মাইল দূরে কি হইতেছে খেয়াল করে দেখে। কথা বুঝছো? হ্যাঁ, ওগুলো হলো আল্লাহর দেওয়া আধ্যাত্মিক চক্ষু। ওই আধ্যাত্মিক চক্ষু আল্লাহ সবাই দিবে, কোনো মানা নাই, কিন্তু সেরকম হইতে হবে। হ্যাঁ, ওই রকম যদি সাধনা কেউ করতে পারে যে না, আমি দুনিয়াতে কোনো খারাপ কাজের সাথে আমি জড়িত থাকবো না, আমি একদম সহি পথে, আল্লাহ যেই পথে বলছে তার বাইরে সামান্যতম যাইব না, তাইলে আল্লাহ পাক দিবে। আর ওইটা পাওয়া যাবে কোথায়? আল্লাহ পাক বলে দিছে ওইটা মসজিদে পাওয়া যাবে। এই জন্য আমি বলি যে তবলিগ জামাতের লোকেরা, একটা লোক দাড়ি নাই, টুপি নাই, এই শার্ট প্যান্ট পরে তারপর তবলিগে ছুটছে, গেল তবলিগে, ওই এক চিল্লা না যাইতে যাইতে দেখা গেল তার মুখে দাড়ি উঠে গেছে, মাথায় টুপি উঠে গেছে। আর চিন্তা করতেছে পাজামা পাঞ্জাবি কখন আমি পরবো। এটা কিসের গুণ? এটা এই মসজিদে থাকার গুণ। মসজিদে থাকা, যেটা আল্লাহ পাক বলছেন যে মসজিদে আসলে তোর আমি হেদায়েত দিব। হেদায়েত হলো আল্লাহকে চিনা জানার মানার আসল জ্ঞান। হেদায়েত আল্লাহকে চিনা জানা মানার আসল জ্ঞান, এটা নাম হলো হেদায়েত। তো ওই হেদায়েতের নূর তার ভিতরে ঢুকে যায়, তখন আর কেউ ওই বলতে হয় না, এই তুমি মাথার দাও না কেন, বলতে হয় না, তুমি মাথার দেয়, নামাজ পড়ে, পাজামা পাঞ্জাবি পরা শুরু করে দেয়। তিন চিল্লা দিলে তো তার ভিতরে পুরো পরিবর্তন হয়ে যায়। এই কথাটা কিন্তু তবলিগওয়ালারা অন্যভাবে ঘুরে বলে, কিন্তু আমি বলি এইটা যে আল্লাহর কথা যে মসজিদে আসলে তুমি হেদায়েত পাইবা, বরকত পাইবা, নিরাপত্তা পাইবা, এইটার আসর হলো এই তবলিগে তিন চিল্লা যারা দেয় তাদের মধ্যে এই আসরটা পড়ে। এই জন্য একমাত্র তবলিগে গেলে তোমার একটা লোকের চেহারা বদল হয়, মানে তার দাড়ি উঠে, মাথায় টুপি লাগে, পাজামা পাঞ্জাবি পরে। আর যদি হক্কানি পীর সাহেব হয়, হক্কানি পীর সাহেবের ইয়াতে গেল এটা হয়। হক্কানি পীর সাহেবের কাছে যাওয়া কিন্তু এটা কেন জানি বলে না, এটা কিন্তু ফরজ।
কোন হক্কানি আলেম বা পীর সাহেবের সাথে থাকা এটা ফরজ। আল্লাহ পাক নির্দেশ দিছে যে তোমরা আল্লাহকে ভয় করো এবং ওই সাদেকিনদের সাথে থাকো। আল্লাহ পাক নির্দেশ দিছে কিন্তু থাকার জন্য, হয় তবলিগে যাও, না হলে কোনো পীর সাহেবে থাকো, এটা কিন্তু ফরজ। তোমাকে একলা থাকতে বলা হয় নাই। কিন্তু এইটা আমরা মানিও না, বুঝিও না, শিখিও না। ওইটা গেলেই, এই জন্য বললাম যে হক্কানি পীর সাহেবের সাথে কিছুদিন উঠা বসা করলেই তার চেহারা বদল হয়ে যায়, আর মসজিদ থেকে ওই কি বলে তাওলির সাথে গেলে তার চেহারা বদল হয়ে যায়। এই জন্যে মসজিদ ভিত্তিক কাজ আমরা যেটা শুরু করছি, এইটা আল্লাহর খাস মেহেরবানি। এই যে আমরা যদি নিয়ত করি যে সঠিকভাবে আমি মসজিদ ভিত্তিক কাজ করবো ইনশাল্লাহ, তাইলে সওয়াব পাওয়া শুরু করবে, তাহলে সওয়াব পাওয়া শুরু করবে। তারপরে মসজিদ সমাজের কাজ করলে, এটা আমি আমার নিজের উদাহরণ দিই, মসজিদ ভিত্তিক কাজ করি আল্লাহ পাকের মেহরবানিতে আমার এই যে 80 বয়সে এখনো এই দাঁতে একটু সমস্যা হয়েছে, আর তেমন সমস্যা নেই। এই কোমরে ব্যথা আদর গেলে তো বুড়া হয়েছে হয়েছেই, তারপর তো আমি আছি। একদিনের জন্য আমি ইয়াতে হসপিটালে সিট ভাড়া দিইনি, হসপিটাল গেছি হসপিটালে, কিন্তু সিট ভাড়া দিয়ে থাকতে হবে চিকিৎসা করতে, এটা এখনও লাগে নাই, ভবিষ্যতে লাগতে পারে। তো এটা আমি মনে করি এই যে মসজিদ ভিত্তিক কাজের একটু চিন্তা ভাবনা করতেছি, আমি কিন্তু আজকে চিন্তা করতেছি না, 73 থেকে মসজিদ মিশন করছি আমি। ওটা আল্লাহর ইশারেই ওই তবলিগ গেছি, সেখান থেকে আসছি, মুরব্বীদের সাথে আলাপ করছি, খেদমতের কাজ করতে ওকে তুমি করো। তখন 73 মানে মাত্র স্বাধীন হয়েছে দেশ, তখন ইসলামের কথা কওয়া কিন্তু মুশকিল ছিল। এইটা ফর নাথিং, মুসলমানদের উপর একটা অপবাদ ছিল যে ওই ইয়া কি বলে ওই স্বাধীনতা যুদ্ধ মুসলমানরা ইয়া করে না, হ্যাঁ মুসলিমই না করছিল, জামাত ইসলাম না করছিল, তারা কিন্তু বিরোধিতা এই জামাত ইসলামী লোকেরা এই মুক্তিযোদ্ধাকে মারছে বলে আমার জানা নাই, তাদের মাইরা ফেলছে এটা বলছে, এটা কিন্তু আমি জানি না। তো ফর নাথিং কয়ে না ইসলামের কথা কওয়া যাবে না। আমি বলছি না, ওই খ্রিস্টান মিশন আছে, রামকৃষ্ণ মিশন আছে, মুসলমানদের একটা মিশন থাকতে অসুবিধা গেছে। আমি 2-3 বার মাইরেও খাইছি, তারপর আমি মসজিদ মিশন করছি, তারপর 3 বছর 3.5 বছর ছিলাম, সেখান থেকে পরে একটা রাখারাখি করে এসে বললাম এই মসজিদ সমাজ করতেছি। এই জন্য মসজিদ বা মসজিদ সমাজের কাজ করো, খালেস নিয়ত করবা, আল্লাহকে সন্তুষ্ট যেন করো, দেখবো সব কাজে বরকত হয়ে যাবে। এটা একেবারে ইয়া কি বলে, এটা নির্ধারিত। কাজে আমরা প্রথমে নিয়ত ঠিক করি যে আল্লাহকে খুশি করার জন্য মসজিদ ভিত্তিক কাজ করবো, প্রকাশনার কাজ করো, সংগঠনের কাজ করো, প্রজেক্টের কাজ করো, হিসাবের কাজ করো, যে যেই কাজ করো, যে মসজিদ সমাজের কাজ করতেছি আমরা আল্লাহকে খুশি করার জন্য করতেছি। এই নিয়তটা ঠিক করে ফেলো যে আমরা দুনিয়ার কেউ কিছু চাই না, আমরা কাজ করতেছি আল্লাহর তরফ থেকে যা আসে আলহামদুলিল্লাহ। এই নিয়ত করো, দেখবো তোমাদের কাজে বরকত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।